আপনি অনলাইনে এই ধরনের সিনেম্যাটিক ভিডিও দেখে থাকেন, কিন্তু কিভাবে তৈরি করবেন জানেন না। আসলে এই ধরনের ভিডিও কাদের প্রয়োজন? আপনারা যারা ফেসবুকে বা ইউটিউবে ব্লগ তৈরি করেন, সেক্ষেত্রে ভিডিওর শুরুতে আপনি যদি সিনেম্যাটিক শট দিয়ে শুরু করেন তাহলে সহজে অডিয়েন্সকে আপনি এঙ্গেজ করতে পারবেন। এই ভিডিওটি মাস্কিং এবং কিফ্রেম দুটি ব্যবহার করে তৈরি করা হয়েছে। আপনারা যারা capcut দিয়ে প্রতিনিয়ত ভিডিও এডিট করেন তাহলে আমার এই চ্যানেলটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে, কারণ আমি প্রতিনিয়ত সপ্তাহে দুই থেকে তিনটি ভিডিও আপলোড করি যা আপনার ভিডিওকে আরো ইমপ্রুভ এবং প্রফেশনাল বানাতে সাহায্য করবে। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সহজভাবে বোঝানোর। এরপরও আপনি যদি না বুঝেন সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা এরকম একটা শুট নেবেন। আর শুট নেওয়ার সময় অবশ্যই যে কোনো স্ট্যান্ড দিয়ে নেওয়ার চেষ্টা করবেন বা কোনো ব্যক্তির মাধ্যমে নিলে যাতে ভিডিওটা নড়াচড়া না করে। এরপর আপনার সম্পূর্ণ এডিটটা করে ফেলবেন, কাটিং, কালার গ্রেডিং সবগুলো করে ফেলবেন। করার পরে ভিডিওটা এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার পরে আপনি অরিজিনাল ভিডিওটা আবার এক্সপোর্ট করে আনবেন। হ্যাঁ, এটা আমার দেখেন সম্পূর্ণ কালার গ্রেডিং এবং সবকিছু করা। এরপর আমি যে কাজটি করব, এখানে একটা ট্যাক্স অ্যাড করব। এটার জন্য আমি কি করব, ট্যাক্সটে ক্লিক করলাম, ট্যাক্সটে ক্লিক করে অ্যাড টেক্সটে ক্লিক করব। ক্লিক করে আমি আমার নামটা দিব Mobarak Edify. এরপর আমি ফ্রন্টে যাব, ফ্রন্টে গিয়ে আমার মনের মতো একটা ফ্রন্ট নিব, এটা অ্যাড করলাম। এরপর আমি একটু ইফেক্টে যাচ্ছি। হ্যাঁ, ইফেক্টে গিয়ে লেখাটা একটু স্টাইলিশ করব। ইফেক্টে গেলাম, ইফেক্টে গিয়ে প্রথমে এডিফাই যেটা আছে জাস্ট এটা আমি একটা ইফেক্ট দিলাম, টিক চিহ্ন দিলাম, আর লেখাটা আমি সম্পূর্ণ ভিডিও করে দিলাম। টেনে জাস্ট সাদা অংশ টেনে সম্পূর্ণ ভিডিও করে দিলাম। এরপর আমাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই ছেলেটা যেখানে শেষ হয়ে গেল ভিডিওটা, এখানে দেখেন লেখাটা অবশ্যই এই ব্যক্তির পিছনে থাকতে হবে, ঠিক আছে। আমি জাস্ট ছোট্ট করে বসিয়ে দিব, এতটুকু পর্যন্ত রাখবো। এর থেকে যদি আমি বড় করে লেখাটা অবশ্যই ব্যক্তির উপরে যাবে, কিন্তু আমাকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপরে জাস্ট আমি ভিডিওটা এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার পরে একটা কাজ আমার শেষ হয়ে গেল। এখন আমি আবার নিউ প্রজেক্টে যাব। আমার অরিজিনাল যে ভিডিওটা, হ্যাঁ অরিজিনাল ভিডিওটা বলতে যেটা আমি ট্যাক্স ছাড়া ছিল, এই অরিজিনাল ভিডিওটা নিব। অরিজিনাল ভিডিওটা নিলাম। এরপর আমাকে কি করতে হবে, ওভারলিতে যাব, অ্যাড ওভারলিতে গিয়ে যেটা আমি এখন ট্যাক্স লিখলাম সে ভিডিওটা আনবো, অ্যাড করব। অ্যাড করার পর এটা জাস্ট আমার ভিডিও অনুসারে আমি বসিয়ে দিয়ে এ দেখেন এখানে কিন্তু ভিডিওটা অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ, আমি ভিডিওটা জাস্ট দুই আঙ্গুল দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। এরপর একটু প্লে করে দেখাই, এইভাবেই চলতেছে। এখন আমাকে দ্বিতীয় লেয়ারটা দেখেন সিলেক্ট আছে, দ্বিতীয় লেয়ারটা সিলেক্ট করেই আমাকে যেতে হবে মাস্ক বলে একটা অপশন আছে সেখানে।
আমি যাচ্ছি মাস্ক বলে কোথায় আছে দেখি। এই দেখেন মাস্ক, মাস্কে ক্লিক করলাম। ক্লিক করে আমাকে প্রথম হরিজন্টাল যেটা আছে সেটাতে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর লেখাটা আপনার এভাবে হয়ে যাবে, দুই ভাগ হয়ে যাবে বা ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। আপনি জাস্ট কি করবেন, দুই আঙ্গুল দিয়ে লাইনটাকে উপরে করে দিবেন, এভাবে ঘুরিয়ে দিবেন। হ্যাঁ, আমি লাইনটাকে ঘুরিয়ে দিচ্ছি, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে করে দিবেন। জাস্ট একটু সময় লাগবে। আর আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখানে যদি আপনি টেনে টেনে দেখেন আশা করি কিছুই বুঝবেন না। এরপর আমি কি করব, এই লাইনটাকে টেনে এখানে নিয়ে আসবো, পার্সনের পিছনে টেনে পার্সনের পিছনে নিয়ে আসলাম। একদম সব লেখাগুলো যাতে দেখা না যায় সেভাবে করে দিব। এ দেখেন লেখাটা কিন্তু দেখা যাচ্ছে না, আমার এখানে কোনো লেখা দেখা যাচ্ছে না। এখন আমি কি করব, এই ব্যক্তিটার এই প্রথম লেয়ার যেটা আছে সেটা একটু ব্যক্তিটার পিছনে নিয়ে যাব। এ দেখেন ব্যক্তিটাকে আমি শুরু করলাম, আর আঙ্গুল দিয়ে আমি লেয়ারটা একটু লম্বা করে দিই, জুম করে দিই, ঠিক আছে। এই দেখেন আমি লেয়ারটা দুই আঙ্গুল দিয়ে বড় করে নিলাম। করার পর এখন আমি ব্যক্তিটাকে বের করব। ছেলেটা কখন আসে দেখি, আসুক আসুক আসুক, আরেকটু আসুক, ওকে এখন ঠিক আছে। এ দেখেন একদম পারফেক্ট লাইনটা, এবং এই লাইনটা এর সাথে এখনো কি নাই, একটু হালকা ডিফারেন্ট আছে। এখন আমি কি করব, এইখানে এই দ্বিতীয় লাইনটা অবশ্যই সিলেক্ট আছে কিনা দেখবেন, থাকা অবস্থায় এখানে একটা কিফ্রেম অ্যাড করবেন। এই কিফ্রেম কিফ্রেম আমি ক্লিক করলাম, দেখেন কিফ্রেম আমি যখন ক্লিক করলাম এটা কিন্তু লাল একটা ডায়মন্ড শেপ হয়ে যাবে। এখন আমাকে কি করতে হবে, শুধু এই ব্যক্তিটাকে সামনের দিকে নিয়ে আসবো, এই লাইনটাও সামনের দিকে নিয়ে আসবো, তখন দেখবেন অটো কিফ্রেম পড়ে যাবে। সেটার জন্য আমাকে কি করতে হবে, জাস্ট আঙ্গুল দিয়ে ব্যক্তিটাকে আমি এই লেয়ারটা, সামনের লেয়ারটা হালকা করে করে আস্তে আস্তে সামনের দিকে আনবো। দেখেন আমি জাস্ট হালকা করে করে এই প্রথম লেয়ারে ক্লিক করে জাস্ট থেকে হালকা করে সামনের দিকে আনতেছি। এইভাবে আপনারা কি করবেন, হালকা করে সামনের দিকে আনবেন। আমার মাস্কটা চলে গেল, আমি এটা একটু নিয়ে আসি। হ্যাঁ, মাস্কে ক্লিক করলাম, এ দেখেন জাস্ট ব্যক্তিটাকে আমি আস্তে করে সামনে আনলাম, আরেকটু আনবো। এখন এইভাবে তো আনলাম, এইখানে আমি কি করলাম, সামনের দিকে যখন আনলাম ব্যক্তিটা আনলো, আসলো। আসার পর আমাকে এই লাইনটা, হ্যাঁ এই লাইনটাও এখন সামনের দিকে নিয়ে আসতে হবে। দেখেন আমি জাস্ট আঙ্গুল দিয়ে আস্তে করে আনলাম। এরপর আবার আমি ক্লিক করতেছি কোথায় দেখেন এইখানে, এটা সামনের দিকে, এখানে আমি আঙ্গুল দিয়ে সামনের দিকে আমি স্ক্রলিং করতেছি, এখানে কিফ্রেম পড়তেছে। দেখেন আবার এ দেখেন ওকে নিয়ে গেলাম, একটু সামনের দিকে নিয়ে গেলাম। এখন আমি কি করব, এই ব্যক্তিটা যখন সামনের দিকে আসলো আবার লাইনটা সামনের দিকে নিয়ে আসবো, এই লাইনটা লম্বা লাইনটা, এ দেখেন হালকা করে আমি সামনের দিকে নিয়ে আসবো, যাতে আমার ব্যক্তির সাথে লেখার লাইনটা না অ্যাড হয় আর কি। আবার ব্যক্তিটাকে সামনে আনলাম, জাস্ট আমি কি করবো এটা বাড়াই দেবো। আপনি দেখবেন যখন আমি এই লাইনটা টানবো অটোমেটিক এদিকে কিফ্রেম পড়ে যাবে। জাস্ট আমার আর কিফ্রেম নিয়ে চিন্তা করেন না, আমার জাস্ট ব্যক্তিটাকে সামনে আনবো, এভাবে করে সামনে আনবো আর লাইনটা এভাবে করে দিয়ে দিব যাতে ব্যক্তির সাথে না লাগে। এভাবে আমি সম্পূর্ণ ভিডিওটা করবো আস্তে আস্তে। তো আপনারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও আপলোড করেন, দেখেন, হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন। আর কোনো বিষয় না বুঝলেও তো অবশ্যই আমি আছি, সেক্ষেত্রে আমি সর্বোচ্চ আপনাদের সহযোগিতা করব। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা এডিট করতে পছন্দ করেন বিধায় দেখেন। তো সেক্ষেত্রে আপনারা জানেন একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে। তো আমি তো আপনাদের হেল্প করতেছি, কিন্তু আপনারা যদি আমাকেও হেল্প না করেন তাহলে কিভাবে হবে? আমাকে কিভাবে হেল্প করবেন? আপনি কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন, বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিতে পারেন, বা ভিডিওগুলি শেয়ার করে আমাকে উৎসাহ দিতে পারেন। তাহলেই তো আমি নতুন নতুন আপনাদের টিউটোরিয়াল দিতে আর উৎসাহ পাবো। তো এভাবে আমি কাজটি সম্পূর্ণ করব। জাস্ট ব্যক্তিটা যেখানে শেষ এইভাবে জাস্ট এটা আমি টেনে দিলাম, হ্যাঁ এটা আমি টেনে শেষ করে দিলাম। ওকে, এখন আমি আমার ভিডিওটা এই জাস্ট টিক চিহ্নের নিচে দেখেন একটা টিক চিহ্ন বলে অপশন আছে, এটাতে টিক মার্ক দিয়ে দিব, দিলাম। ওকে, এখন আমি ভিডিওটা একটু প্লে করে দেখাই। ওকে, দেখেন এখন দেখেন খুব সুন্দর হয়ে গেছে। এটা আরো ইন্টারেস্টিং করার জন্য আপনি আরেকটা কাজ করতে পারেন, আর সেটা হলো সাউন্ডে যাবেন, সাউন্ডে গিয়ে সাউন্ড ইফেক্টে যাবেন, এখানে লিখবেন সিনেম্যাটিক। সিনেম্যাটিক যখন লিখে আপনি চার্জ দিবেন তখন আপনাকে কি সিনেম্যাটিক সিনেম্যাটিক কিছু কি দিবে, সাউন্ড দিবে। ধরেন আমি এটা অ্যাড করবো, হ্যাঁ জাস্ট টেনে সামনের দিকে নিয়ে আসি, এই দেখেন। ওকে, এটা আমি জাস্ট শেষ পর্যন্ত এটা কেটে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার একটা ভিডিওর পেছনে এভাবে লেখাগুলো লিখে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।